ভারতের উত্তর পূর্ব প্রান্তের রহস্যে ঘেরা সাতটি রাজ্য, যাদের একত্রে বলা হয় সেভেন সিস্টার্স। ভারত তো বটেই, প্রতিবেশী দেশগুলিতেও এই সাতটি রাজ্য প্রতিনিয়ত বিভিন্ন ইস্যু জন্ম দেয়। সম্প্রতি Bangladesh এর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি মন্তব্যের জেরে আবার আলোচনায় এই সেভেন সিস্টার্স। সেভেন সিস্টার্সের ইতিহাস ঘাঁটতে গেলে আমাদের ফিরে যেতে হবে সেই 1972 সালে। সে বছর Tripura র একজন বিখ্যাত সাংবাদিক জ্যোতি প্রকাশ সাইকিয়া একটি রেডিও টকশোতে ভারতের Arunachal Pradesh, Meghalaya, Assam, মণিপুর, Mizoram, Nagaland এবং Tripura রাজ্যকে সেভেন সিস্টার্স নাম দেন। এই সাতটি রাজ্যের উপরে তিনি একটি বইও লেখেন, যার নাম ল্যান্ড অফ সেভেন সিস্টার্স। মূলত এরপরেই এই নামটির জনপ্রিয়তা অর্জন করে। তাহলে জেনে নেওয়া যাক এখন একে একে এই সেভেন সিস্টার্সের প্রত্যেকটি রাজ্য সম্পর্কে। প্রথমে আমরা আলোচনা করব Assam নিয়ে। Assam এর রাজধানী দিশপুর। একে ঘিরে রয়েছে Tripura, Nagaland, Meghalaya, Mizoram, মণিপুর ও Arunachal Pradesh. 1826 সালে ইয়ান্ডাবু চুক্তির মাধ্যমে Assam প্রথম ব্রিটিশ ভারতের অন্তর্ভুক্ত হয়। তবে স্বাধীনতার পর Assam রাজ্যের পুনর্গঠন হয়। ভূমি অসমতল অসমভূমি হওয়ায় রাজ্যটি অসম, পরবর্তীতে Assam নামে অভিহিত হয়। একে ঘিরে রয়েছে Tripura, Nagaland, Meghalaya, Mizoram, মণিপুর, Arunachal Pradesh. এর আয়তন 78,438 বর্গ কিলোমিটার। Assam এর আন্তর্জাতিক সীমানা রয়েছে প্রতিবেশী রাষ্ট্র ভুটান ও Bangladesh এর সঙ্গে। দেশের উত্তর পূর্ব দিকের প্রবেশদ্বার Assam ঘন সবুজ বন, উর্বর সমভূমি, বিশাল আকাশ, ব্রহ্মপুত্র নদ, সুন্দর পাহাড়, নীলাভ পর্বত, বিস্ময়কর চা চাষের উপত্যকা এবং প্রসিদ্ধ উদ্ভিদ ও প্রাণীকুল দ্বারা সমৃদ্ধ। এবার জেনে নেওয়া যাক Meghalaya সম্পর্কে। Meghalaya এর রাজধানী শিলং। এটি ভারতের 21তম রাজ্য। এর আয়তন 22,429 বর্গ কিলোমিটার। গারো পাহাড়, খাসি পাহাড়, জয়ন্তিকা পাহাড়ের সমন্বয়ে গড়ে উঠেছে এই রাজ্যটি। 1970 সালে Assam এর দুটি জেলা থেকে বিচ্ছিন্ন হয়ে Meghalaya এর জন্ম হয়েছিল। 1905 সালের 16ই অক্টোবর বাংলা ভাগ হওয়াকালীন Meghalaya পূর্ব বাংলা ও Assam এর এক নতুন প্রাদেশিক অংশ হিসেবে স্বীকৃতি লাভ করে। 1912 সালে পুনর্বার বিভাজনকালে Meghalaya Assam এর অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠে। Meghalaya ছবির মতো সুন্দর একটি রাজ্য, সংস্কৃতি ও ঐতিহ্যে সমৃদ্ধ। প্রাকৃতিক সৌন্দর্যের কারণে এই Meghalaya কে বলা হয় প্রাচ্যের স্কটল্যান্ড। সংস্কৃত ভাষায় Meghalaya শব্দের অর্থ মেঘের বাড়ি। তাই Meghalaya বেড়াতে যাচ্ছেন মানে আপনার চারপাশে ভেসে থাকা মেঘ খুঁজে পেতে পারেন অনায়াসে। গভীর সবুজ উপত্যকা, বিশ্বের সবচেয়ে স্বচ্ছ জলের নদী এবং এশিয়ার সবচেয়ে পরিচ্ছন্ন গ্রামটি রয়েছে এই Meghalaya. Meghalaya য়ে গেলে বিভিন্ন গুহা, হ্রদ, নদী, চেরাপুঞ্জি, দোতলা প্রাকৃতিক সেতু সহ অনেক অভিনব পর্যটন স্থল রয়েছে। নভেম্বর থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যে এখানকার জায়গাগুলি ফুলে ফুলে সেজে ওঠে। এই সময়টাই এই স্থান দেখার সেরা সময়। আবার কেউ কেউ যদি Meghalaya বৃষ্টিতে ভিজতে চান, তাহলে জুন থেকে সেপ্টেম্বরের মধ্যে সেখান থেকে ঘুরে আসতে পারেন। এ সময় আবার গোটা রাজ্য সবুজে সবুজে ছেয়ে যায়। এখন আলোচনা করব চমৎকার একটি রাজ্য Nagaland নিয়ে। Nagaland এর রাজধানী কোহিমা। এটি ভারতের ক্ষুদ্রতম রাজ্যগুলোর একটি। এর আয়তন 16,579 বর্গ কিলোমিটার। ভারতের স্বাধীনতার ঠিক আগের দিন 1947 সালের 14ই আগস্ট নাগারা নিজেদেরকে স্বাধীনতা ঘোষণা করলেও সুফল পায়নি। 1951 সালের মে মাসে Nagaland এ একটি স্বতঃস্ফূর্ত গণভোট অনুষ্ঠিত হয়। এতে নাগাদের স্বাধীনতার পক্ষে পূর্ণ সমর্থন প্রকাশ পায়, কিন্তু কেন্দ্রীয় সরকার তাদের পক্ষ সমর্থন করেননি। অবশ্য 1963 সালে Assam থেকে আলাদা করে ভারতের 16তম রাজ্য হিসেবে গঠন করা হয় Nagaland. উল্লেখ্য যে 1874 সালে Assam আলাদা হলেও 1905 সালের বঙ্গভঙ্গে তাকে আবার বাংলা যুক্ত করা হয়। 1911 সালে বঙ্গভঙ্গ রদের পর তা আবার নর্থ ইস্ট ফ্রন্টিয়ারের অংশ হয়। ভারতের স্বাধীনতার পর এখান থেকে Nagaland আলাদা হয়। Nagaland এ পর্যটকদের আকর্ষণের মধ্যে রয়েছে বাঁশের আসবাবপত্র সংক্রান্ত পণ্য, যেমন টেবিল, ছবির ফ্রেম, পর্দা, উইন্ডো শেড এবং চেয়ার, ওয়াল হ্যাঙ্গিং, কম্বল প্রভৃতি। এছাড়া বেতের আসবাবপত্র রয়েছে। রাজ্যটির রাষ্ট্রীয় মিউজিয়াম কোহিমায় অবস্থিত। নাগাদের ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে জানার এটি সেরা জায়গা। এবার আমরা জানব Mizoram সম্পর্কে। Mizoram এর রাজধানী আইজল। এটি উত্তর ও দক্ষিণ লুসাই পার্বত্য জেলাগুলোর সমন্বয়ে গঠিত। এর আয়তন 21,027 বর্গ কিলোমিটার। এটি দেশের 23তম রাজ্য। এ রাজ্যের বিশাল পাইনের গুচ্ছ, নান্দনিক প্রাকৃতিক দৃশ্য, বাঁশের উপর নির্মিত ঘরের গ্রাম দে অপূর্ব সৌন্দর্য। এখানকার গুরুত্বপূর্ণ নদীগুলো সুনাই, টুইভাওয়াল, তালেং, কোলোডাইন এবং কামাফুলি। খ্রিস্টীয় 1750 সাল থেকে 1850 সালের মধ্যে মিজো উপজাতিরা নিকটস্থ চীন পর্বত থেকে এসে এখানকার স্থানীয় আদিবাসীদের পরাজিত করার মাধ্যমে তারা বসতি স্থাপন শুরু করে। তারা নিজস্ব একটি সমাজ ব্যবস্থার সূচনা করে। পরে মিজোরা সেখানে একটি স্বৈরাচারী রাজতন্ত্র উত্থাপন ঘটায়। 1826 সালে Assam ব্রিটিশ শাসনের অন্তর্ভুক্ত হওয়ার আগে পর্যন্ত Mizoram উপজাতিদের উপর বিদেশি রাজনৈতিক শক্তির কোনো হস্তক্ষেপ ছিল না। 1890 সালের দিকে Mizoram ব্রিটিশদের দখলে আনুষ্ঠানিকভাবে যুক্ত না হলেও এর উপর নিয়ন্ত্রণ দুই যুগ আগেই আসে।
এবার জানব Tripura সম্পর্কে। Tripura র রাজধানী আগরতলা। এটি ভারতের তৃতীয় ক্ষুদ্রতম রাজ্য। এর আয়তন 10,486 বর্গ কিলোমিটার। দীর্ঘ সময়ব্যাপী রাজ্যটি ত্রিপুরী সাম্রাজ্যের শাসনাধীন ছিল। ব্রিটিশরাও শাসন করে। Tripura 1949 সাল থেকে স্বাধীন ভারতের একটি অংশ হয়। 1956 সালে রাজ্যটি কেন্দ্রশাসিত একটি অঞ্চলে রূপ নেয়। বাঙালি, ত্রিপুরী, মণিপুরী, রিয়াং, জামাতিয়া, কলই, নোয়াতিয়া, চাকমা, মুরাসিং, গারো, হালাম, মিজু, কুকি, মুন্ডা, মোগ, সাঁওতাল, উচুই ও ওরাও এসব বিভিন্ন জনগোষ্ঠীর অবস্থানের ফলে এখানকার সংস্কৃতিতে রয়েছে বৈচিত্র্য। এখানে বাঙালি জাতিগোষ্ঠীর সংখ্যাও অনেক। প্রধান কথ্য ভাষাগুলো হল ককবরক ও বাংলা। এখন জানব প্রকৃতির অপার লীলাভূমি অরুণাচল সম্পর্কে। অরুণাচলের রাজধানী ইটানগর। এই প্রদেশের বেশিরভাগ অঞ্চল পর্বতবেষ্টিত। এর আয়তন 83,734 বর্গ কিলোমিটার। এই প্রদেশের উঁচু নিচু এলাকা এমনভাবে এলোমেলোভাবে বিস্তৃত ঢালযুক্ত ভূখণ্ড প্রদেশটিকে দিয়েছে আলাদা মাত্রা। তাছাড়াও এর রয়েছে বিশাল হিমালয়ের উচ্চ শৃঙ্গ। এখানকার প্রধান নদী ব্রহ্মপুত্র। এটি এই প্রদেশে সিয়াং নামে পরিচিত। 1826 সালে Assam ব্রিটিশ ভারতের অংশ হলে অরুণাচল প্রদেশকেও ব্রিটিশের অধীনে আনার সব রকম প্রচেষ্টা চালানো হয়। এরপরও 1880 সাল পর্যন্ত এখানে ব্রিটিশরা আধিপত্য বিস্তার করতে পারেনি। এই প্রদেশের জনসংখ্যার বেশিরভাগ গোড়া এশীয় ভিত্তিক। তবে তিব্বত এবং মিয়ানমারের মানুষের সাথে এদের শারীরিকভাবে অনেক মিল রয়েছে। এই প্রদেশের বিখ্যাত স্থানগুলো হলো তাওয়াং, বোমডিলা, বিস্মকানগর এবং আকাশীগঙ্গা। 4টি জাতীয় উদ্যান এবং 7টি বন্যপ্রাণী সংরক্ষণ কেন্দ্র পর্যটকদের মূল আকর্ষণ। পর্যটকদের কাছে আরও আকর্ষণের একটি স্থান হচ্ছে বৌদ্ধ বিহার। মলিনীথান এবং বিস্মকানগর এই প্রদেশের গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক স্থান। এখানকার পরশুরাম কুণ্ড একটি বিশিষ্ট তীর্থস্থান। এবার জানব চমৎকার রাজ্য মণিপুর সম্পর্কে। মণিপুরের রাজধানী হল ইম্ফল। এর আয়তন প্রায় 22,327 বর্গ কিলোমিটার। 1997 সালে রাজধানীটি পূর্ব ইম্ফল ও পশ্চিম ইম্ফল নামে দুই ভাগে বিভক্ত হয়। ভারতের স্বাধীনতার পর মণিপুর সংবিধান আইন প্রতিষ্ঠিত হয়। এরপর 1972 সালের 21শে জানুয়ারি মণিপুর পূর্ণ রাজ্যের মর্যাদা লাভ করে। এ রাজ্যের চারটি প্রধান নদী অববাহিকা হচ্ছে মণিপুর নদী অববাহিকা, বরাক নদী অববাহিকা, ইউ নদী অববাহিকা এবং লানিয়ে নদী অববাহিকা।
উল্লেখ্য যে প্রথম অ্যাংলো মণিপুরী যুদ্ধের পরে 1991 সালে মণিপুর রাজ্যটি ব্রিটিশের শাসনে চলে আসে। ব্রিটিশরা ইম্ফল দখল করার পর যুবরাজ টেকেন্দ্রাজিৎ এবং জেনারেল থাঙ্গালকে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়। এ রাজ্যে বসবাসকারী বিভিন্ন মানুষের সংস্কৃতি বিভিন্ন রকম। এটি সমৃদ্ধ প্রাকৃতিক সৌন্দর্য এবং জাঁকজমকে ভরপুর। বিরল প্রজাতির হরিণ সাংগাই এর বাসস্থানও এখানে। জওহরলাল নেহেরু মণিপুরকে ভারতের রত্ন হিসেবে বর্ণনা করেছেন। এই সাত রাজ্যের আয়তন 2,55,511 বর্গ কিলোমিটার, যা ভারতের মোট এলাকার প্রায় 7%। এসব রাজ্যগুলো একে অপরের উপর নির্ভরশীল হলেও সংস্কৃতি ও পরিবেশের দিক থেকে তারা স্বতন্ত্র। এই সাতটি রাজ্যে জাতিগত এবং ধর্মীয় বৈচিত্র্য বিদ্যমান থাকলেও রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে তাদের অনেক মিল রয়েছে। ভূরাজনৈতিকভাবে এদের অবস্থান, প্রাকৃতিক সম্পদ এবং বৈচিত্র্যময় সামাজিক কাঠামো তাই সারা বিশ্বে অতুলনীয়। এসব রাজ্যের বেশিরভাগ মানুষই নানান আদিবাসী জাতি এবং উপজাতি সম্প্রদায়ের। Assam এর মাধ্যমে রাজ্যগুলো ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত হয়েছে। তবে আগে এসব রাজ্য ভারতের অন্তর্ভুক্ত ছিল না। স্থানীয় আদিবাসী রাজারা দীর্ঘদিন এসব অঞ্চল শাসন করে। ফলে গারো, খাসিয়া, Tripura, বোরো, মিজো আদিবাসী অধ্যুষিত রাজ্যগুলোর আদিবাসীরা দীর্ঘদিন ধরে Nagaland, মণিপুর, অরুণাচল, Mizoram ও Assam রাজ্য নিয়ে স্বাধীন ভূমি গড়ার দাবি তুলছে। সম্প্রতি ভারতের স্বাধীনতা দিবসে মণিপুর রাজ্যে কয়েক হাজার লোক নাগা পতাকা উড়িয়ে স্বাধীন ভূমির পক্ষে সমর্থন দিলে বিষয়টি বিশ্ববাসীর নজরে আসে। এই সাতটি রাজ্য চতুর্দিক দিয়ে অন্যান্য রাষ্ট্রের স্থলভাগ দিয়ে বেষ্টিত। ফলে ভারতের মূল ভূখণ্ডের সাথে এ রাজ্যগুলো যোগাযোগ রক্ষা করা হয় মাত্র 60 কিলোমিটার দৈর্ঘ্যের একটি সরু পথ দিয়ে, যাকে বলা হয় চিকেন নেক করিডোর। এটি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তর দিকে অবস্থিত। কিন্তু এই পথ দিয়ে যোগাযোগ সময় সাপেক্ষ ও ব্যয়বহুল। ফলে ভারত Bangladesh এর মধ্য দিয়ে এই সাতটি রাজ্যের সাথে সড়ক, রেল ও নৌপথের ট্রানজিট স্থাপনে বিশেষভাবে আগ্রহী। কিন্তু বিশ্লেষকদের দাবি, এমন ট্রানজিট ভারতের স্বার্থ হাসিল করলেও Bangladesh এর অর্থনীতি বিবেচনায় তেমন সুফল আনতে পারবে না। সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, Bangladesh কে কেউ অস্থিতিশীল করতে চাইলে চারদিকে অস্থিতিশীলতা ছড়িয়ে পড়বে। প্রতিবেশী মিয়ানমার, ভারতের সেভেন সিস্টার্স, পশ্চিমবঙ্গ সব জায়গাতে ছড়িয়ে পড়বে অস্থিরতা। ভারতের এক সংবাদ মাধ্যমে তার এমন আশঙ্কা প্রকাশের পর থেকেই নতুন করে আলোচনায় আসতে শুরু করেছে এই সেভেন সিস্টার্স। বিশেষজ্ঞদের মতে, Bangladesh কোনো পরাশক্তির রাজনৈতিক স্বার্থ চরিতার্থে যেন উপলক্ষ হিসেবে ব্যবহৃত না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত যেন না হয় সে বিষয়ে সরকারকে সচেষ্ট থাকতে হবে। কেননা এই বিষয়ে একটি ভুল সিদ্ধান্ত অর্থনৈতিক এবং রাজনৈতিক ক্ষেত্রে Bangladesh এর জন্য চরম বিপর্যয় বয়ে আনতে পারে। অর্থনৈতিক ও রাজনৈতিক স্বার্থ বিবেচনা করেই প্রতিটি পদক্ষেপ নিতে হবে Bangladesh কে।